চেক করছি, আমরা দেখছি।
এখনো কেউ কি ধরা পড়েছে?
আমরা দেখছি, বিষয়টা বলবো।
সরো সরো সরো।
পরিচয় ধরেছো?
দাদা, কি হয়েছিল?
কখন, কটা নাগাদ কি
দেবাশিস দা, হাতটা।
হয়েছিল গিয়ে টাইমটা হবে 7টা 8, মোটামুটি 7টা 8-এ। 7টা 8-এ দুজন আসে, কাস্টমার এসেছে, একটা আংটি নেবে পরে, সে আংটির মাপ নিয়ে এসে বলে এটা দেখে আমাকে একটা আংটি দিন। বলতে না বলতে তার পিছনে পিছনে আরেকজন আসে, সে মাস্ক পরেছিল, মাস্কের সঙ্গে মাংকি ক্যাপও পরেছিল। তার আসা দেখে আমার কিন্তু পরিবেশটা কেমন লাগে এবং এদের কথাবার্তার মধ্যে খুব অসংলগ্ন ছিল এবং আমি বুঝতে পেরেছিলাম হয়তো কিছু একটা করতে এসছে বা হয়তো পরে করবে এবং কিছু একটা হতে পারে। সেই দেখে আমি ওনাকে বলবো, দ্বিতীয় ব্যক্তি, তৃতীয় ব্যক্তি তাকে বলতে যাবো যে আপনি মাস্কটা খুলুন। সেই মুহূর্তে যে দুজন আমার সামনে কাউন্টার সামনে ছিল তারা ঝাঁপিয়ে, তাদের মধ্যে একজন দুজন ঝাঁপিয়ে চলে এলো কাউন্টার পার করে। একজন হাতে আর্মস ছিল, সে আমার কানে লাগালো আর্মসটা, আর বাকি একজন সে কীভাবে কী করলো, আর দুজন হাতে ভোজালি ছিল, সব মিলিয়ে মোটামুটি জনা 4-5 ছিল, এটুকু আমি বলতে পারি। 7-8 মিনিটের মধ্যে অপারেশন, দুটো লকার আমার খোলা করিয়ে সেখান থেকে যা ছিল সর্বস্ব নিয়েছে, যেগুলো আমাদের ডিসপ্লেতে যা কিছু ছিল সব কিছু নিয়ে নিয়েছে এবং ক্যাশটা যতটা পেরেছে নিয়ে নিয়েছে। সব কিছু নিয়ে তারা বোম মারতে মারতে বেরিয়ে গেছে। সেটা আমরা জানতে পেরেছি আওয়াজ পেয়ে, কারণ কি ওই যে 7-8 মিনিটের মধ্যে আমরা কিচ্ছু বুঝতে পারিনি কী করে কি হয়ে গেল।
ওরা কি যাওয়ার সময় আর্মস ফেলে গেছে বা অস্ত্র কিছু ফেলে?
একটা আর্মস ফেলে গেছে, সেটা আমরা দেখেছি। পরবর্তীকালে কিনারা থানার প্রশাসন এসে ওটা নিয়ে গেছে।
কত টাকার মাল ছিল?
এটা নিয়ে এখন কিছু বলতে পারবো না।
আচ্ছা, কজন এসেছিল?
4 থেকে 5 জন হবে হয়তো।
আপনার দোকানে কজন ঢুকেছিল?
দাদা, দাদা, আপনাদের কি কোনো আঘাত করা হয়েছে?
না না, একদম না, সেটা কথা নেই।
মানে শুধু আমসি ছিল?
একটা আর্মস ছিল, ভোজালি বলে যেটাকে, লম্বা লম্বা ভোজালি, ওইগুলো দুটো ছিল।
আর কে ছিল? আর কেউ ছিল আপনার সঙ্গে দোকানের উপর?
আমার সঙ্গে আমার ভাই ছিল।
দুজনকেই আর্মস দেখানো হয়েছে।
ঠিক আছে।
এখন কি আতঙ্কিত?
অবশ্যই।
মোটামুটি কত টাকার? কয়েক লক্ষ
বলা মুশকিল,
আপনার নাম?
হিসাব নেই।
ওটা নিয়ে না, ওটা বলতে পারবো না এখন।
না, ঠিক আছে।
আপনার নাম?
বাপন কর্মকার।
আপনি কি মালিক?
অনেক।
আমি দেখলাম এখানে দোকানে বসছিলাম, বোম মারছিল, বোম মারতে মারতে এখানে ঘুরে বেড়াইছিল, আর সমস্ত জায়গাটা অন্ধকার হয়ে গেছে, কাউকে কেউ দেখতে পাওয়া যাচ্ছে না, কাউকে চিনতে পারা যাচ্ছে না, এই অবস্থায়।
মানে এই ধরনের ঘটনা কি সন্দেহ করছেন?
না না, এ কি আর কাকে কে সন্দেহ করবে?
কতগুলো বোম পড়েছে মোটামুটি?
এখানে 8-10টা বোম পড়েছে।
কতজন ছিল তাও?
বাইরের জোনা চারেক ছিল।
আতঙ্কিত এখন?
হ্যাঁ, আতঙ্কিত বটেই।
আগ্নেয়াস্ত্র ছিল কাছে?
না না, সেটা দেখতে পাওয়া যায়নি।
মানে কিভাবে তারা এসেছিল সেটা কিছু দেখেছেন?
না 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 না।
কোন দিক দিয়ে গেছে তারা?
গেছে নানুর এইদিকে।
নানু রোডে?
হ্যাঁ।
কিসে ছিল তারা, বাইকে না চার চাকায়?
না না, ও হাঁটতে হাঁটতে গিয়েছে, বোম মারতে মারতে বেরিয়ে গেল।
বোম মারতে মারতে বেরিয়ে গেছে।
এখন কি চাইছেন আপনারা এলাকাবাসী হয়ে?
আমরা এলাকাবাসী চাইছি যে দোষী ব্যক্তি ধরা পড়ুক।
কাছে থানা থাকতে যদি এরকম সন্ধেবেলায় এরকম ধরনের জিনিস ঘটে যায়, তাহলে এর থাকতে দুঃখের জিনিস কী হতে পারে?
আপনার নাম?
আমার নাম সমীর মণ্ডল,
আপনি স্থানীয় বাসিন্দা?
স্থানীয় বাসিন্দা।
ন্যূনতম মাধ্যমিক পাশেই সেনাবাহিনী ও পুলিশের চাকরির প্রস্তুতি। বীরভূমের ইলামবাজারে কম্বাইন্ড স্পোর্টস একাডেমিতে চলছে নিয়মিত পরিকল্পিত প্রশিক্ষণ। স্বপ্ন পূরণের পথে আজই এক ধাপ এগিয়ে যান। যোগাযোগ নাম্বার 9434449407 অথবা 9732389407।
হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়। পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ। বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় Barman brothers optical world.
Smart রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।
রঙে বিশ্বাস, রঙে ভরসা, একটাই ঠিকানা। ঘর হোক বা দোকান, নতুন রঙে রূপ দিতে চাইলে আর ভাবনা নেই। বার্জার, ডুলাক্স, বিড়লা অপাস, সব নামি ব্র্যান্ডের রং একসাথে পাবেন বোলপুর লাকি মার্কেল টাইলসে। ঠিকানা বোলপুর রবীন্দ্রবীথি বাইপাস, জিলিপিতলা মোড়ের কাছে। রং বদলান, ঘর বদলান লাকি মার্কেল টাইলসের সঙ্গে। মোবাইল ফোনের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ন্যাশনাল এন্টারপ্রাইজ। আপনি চাইছেন আপনার স্বপ্নের মোবাইল, ফাইন্যান্স ও মোবাইল এক্সচেঞ্জ সুবিধে, জিরো ডাউন পেমেন্ট। আপনার পছন্দের যে কোনো brand, iPhone, Oppo, Vivo, Samsung, Realme, Infinix বা মোটরোলা, অসংখ্য আকর্ষণীয় গিফট সঙ্গে। ঠিকানা বোলপুর শ্রীনিকেতন রোড, ব্যাংক অফ বরোদার পাশে।
আপনি কি হোটেল বা ম্যারেজ হলের সন্ধান করছেন? তাহলে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে দি মহারাজা ক্লাব। 40,000 স্কোয়ার ফুট জমির ওপর অবস্থিত এই বিশাল হোটেলে চালু হয়েছে ম্যারেজ হল। এখানে আছে suite room, super deluxe room, deluxe room ও স্ট্যান্ডার্ড রুম। বর কনে বসানোর সুন্দর ব্যবস্থাও আছে। ভাড়া শুরু হচ্ছে মাত্র 2000 টাকা থেকে 7000 টাকা পর্যন্ত, জিএসটি আলাদা। বিয়ে বা অন্যান্য সামাজিক ও কর্পোরেট অনুষ্ঠানের জন্য আছে তিনটি ব্যাংকোয়েট হল, সেন্ট্রাল এসি, 24 ঘন্টা বিশুদ্ধ জল, লন, গার্ডেন ইত্যাদি। বুকিং করতে আজই যোগাযোগ করুন 9474042487 বা 9046555279 নম্বরে। ঠিকানা শ্রীনিকেতন সুরুল, ইলামবাজার রোড, বোলপুর, বীরভূম।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া।
ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।